আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ফোনের এমন ৫টি সেটিংস যেগুলো সঠিকভাবে ব্যবহার করলে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেকটা বেড়ে যাবে। আমরা অনেক সময় দেখি নতুন ফোন কিনলেও কয়েক মাসের মধ্যেই চার্জ দ্রুত শেষ হয়ে যায়, কিন্তু আসলে কয়েকটা সাধারণ সেটিংস পরিবর্তন করলেই চার্জ অনেকটা টিকিয়ে রাখা যায়। চলুন একে একে দেখে নেই সেটিংসগুলো। প্রথমেই কথা বলবো ব্যাটারি সেভার মোড বা পাওয়ার সেভিং মোড নিয়ে। এই সেটিংসটি প্রায় সব ফোনেই থাকে। এই সেটিংসটি অন করার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন ব্যাটারি নামের অপশন রয়েছে। ব্যাটারি নামের অপশনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাটারি মোড নামে একটা অপশন রয়েছে। ব্যাটারি মোড নামের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা মোড রয়েছে। এখানে এই যে আমার ফোনে পাওয়ার সেভিং মোড নামে যে অপশনটা রয়েছে আমি এটা সিলেক্ট করে দিলাম। অনেকের ফোনে ব্যাটারি সেভার মোড বা ব্যাটারি সেভিং মোড নামেও অপশনটা থাকতে পারে, আপনারা ওটাকে অন করে দিবেন। এটা অন করার ফলে ফোন তার ব্যাকগ্রাউন্ডে অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দিবে। ফলাফল হচ্ছে আপনার ফোন কম চার্জ খরচ করবে এবং সারাদিন বেশি ব্যাটারি দেবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এটা অন করলে ফোনের পারফরমেন্স কিছুটা স্লো মনে হতে পারে, কিন্তু ব্যাটারি বাঁচানোর জন্য এটা দারুণ কাজ করে। দ্বিতীয় সেটিংসটি হচ্ছে Adaptive brightness বা অটো ব্রাইটনেস। এই সেটিংসটি অন করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের সেটিংস অপশনে চলে যেতে হবে। সেটিংসে যাওয়ার পরে একটু নিচের দিকে আসলেই আপনারা দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে। এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে আপনারা দেখতে পাবেন অটো ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে। এই অপশনটা অন করে দিবেন। অনেকেই কিন্তু আমরা আছি যারা ফুল ব্রাইটনেসে ফোন ব্যবহার করে থাকি। এতে ফোনের ব্যাটারি সবচেয়ে বেশি খরচ হয়। অটো ব্রাইটনেস অপশনটা চালু করা থাকলে ফোন তার চারপাশের আলো পর্যবেক্ষণ করে ব্রাইটনেস কম বেশি করে দেয়। যেমন রাতের বেলা অন্ধকার ঘরে ফোনের ব্রাইটনেস অটোমেটিক কমে যাবে, আবার আপনি যখন সূর্যের আলোতে যাবেন তখন ফোনের ব্রাইটনেস অটোমেটিক বেড়ে যাবে। এতে ব্যাটারি অনেকটাই সেভ হবে এবং চোখেরও ক্ষতি হবে না। তৃতীয়তে যেই সেটিংসটা রয়েছে সেটা হলো ডার্ক মোড। এই সেটিংসটা অন করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ফোনের সেটিংসে যেতে হবে।
সেটিংসে যাওয়ার পরে সেখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশনটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে উপরেই দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু লাইট মোডটা অন করা রয়েছে। আপনারা এখানে ডার্ক মোডটা অন করে দেবেন। বিশেষ করে যাদের অ্যামোলেড ডিসপ্লের ফোন আছে তাদের জন্য এটা অসাধারণ কাজ করে। ডার্ক মোড কালো রং ব্যবহার করে, আর অ্যামোলেড স্ক্রিনে কালো রং মানে পিক্সেল বন্ধ থাকে, তাই কম খরচ হয় এবং ফোনে অনেকক্ষণ চার্জ ধরে রাখে। শুধু তাই নয়, চোখের জন্য ডার্ক মোড অনেক আরামদায়ক। চতুর্থতে যে সেটিংসটা রয়েছে সেটা হলো অটো আপডেট। এই সেটিংসটা করার জন্য তুমি সর্বপ্রথমেই তোমার ফোনের সেটিংসে যাও, সেখানে সার্চ অপশনে লিখে সার্চ করো অটো আপডেট। অটো আপডেটের উপরে ক্লিক করো। এখন এখানে দেখতে পাচ্ছ অটো আপডেট ওভারনাইট, এই অপশনটা কিন্তু আমার অফ করাই আছে পূর্বে থেকে। এই অপশনটা কারো যদি অন করা থাকে তাহলে এটাকে অফ করে দিবে। পঞ্চম নম্বরে যে সেটিংসটা নিয়ে কথা বলবো সেটা করার জন্য আপনারা আপনাদের ফোনের কুইক সেটিং বার নামাবেন, তারপর সেখান থেকে ওয়াইফাই, তারপর আপনার যেই লোকেশন অপশন, তারপর দেখা গেছে ব্লুটুথ অপশন, এগুলো যখন প্রয়োজন হবে না তখন বন্ধ করে রাখবেন। এই সেটিংসগুলো সবসময় চালু থাকলে যেটা হয়, আপনার ফোন কিন্তু সবসময় ওয়াইফাইয়ের সিগন্যাল, ব্লুটুথ, তারপর ব্লুটুথের সিগন্যাল এবং GPS, এটা কিন্তু আপনার ওই সিগন্যালগুলোকে খুঁজতে থাকে। তারপর যেটার ফলশ্রুতিতে আপনার ফোন অটোমেটিক আপনার ফোন থেকে একটা ব্যাটারি চার্জ টেনে নিচ্ছে। এগুলো যখন দরকার পড়বে তখন আপনি এগুলো অন করে ইউজ করবেন। এগুলোই ছিল ফোনের ব্যাটারি ব্যাকআপ বাড়ানোর জন্য ৫টি সেটিংস। একটা একটা করে এই সেটিংসগুলো অন করলে দেখবেন আপনার ফোনের চার্জ অনেকটা টিকছে। আপনার ফোন কোন সেটিংসে সবসময় ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।